ওয়া বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানে আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য স্যারকে ধন্যবাদ জানাই। আর এই কমিটির মাধ্যমে এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি একটা কথাই এখানে রাখতে চাই, সেটা হলো আমরা যেহেতু সার্ভে ঐক্য পরিষদ গঠন করেছি, তা আমি মনে করি স্যার এমন এক ব্যক্তি, উনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওনার পরিচিতি আছে, আমি অতটুকু বিশ্বাস মনে করি। ইভেন এই স্যারের অনেক ছাত্র আছে যারা প্রশাসনিকভাবে দায়িত্ব পালন করে। তো সেই হিসাবে আমি আমাদের সাংগঠনিক দিক দিকে হোক অথবা আমাদের পরিচিতি বিস্তারের কারণে হোক অথবা আমাদের স্যারের যে সৌন্দর্য বর্ধনের কারণে হোক, আমাদের যেই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন সরকারি কিছু কাজকর্ম আসে, এই কাজকর্মগুলো আমরা যদি আমাদের এই সার্ব ঐক্য পরিষদে আমরা অ্যাক্টিভ থাকি এবং আমাদের যে মেন যেই ব্রাঞ্চ বা আমরা মনে করি কেরানীগঞ্জ নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, তো ওনাদের মাধ্যমে এবং আমাদের সারা বাংলাদেশের যতগুলো আমরা সার্ভের ট্রেনিং নিয়েছি, এখান থেকে কেউ প্রশাসনিকভাবে আছেন, তো যদি এই ধরনের কোনো কাজকর্ম হয় আমরা স্যারের কাছে অনুরোধ রাখব প্রশাসনিকভাবে দায়িত্ব নিয়ে আমাদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে, কেন্দ্রীয় কমিটির দায়িত্ব নিয়ে আমরা যাতে ছোট পরিসরে এখন হয়তো শুরু করেছি, একটা সময় আমরা কিন্তু বড় হব, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই সংগঠন বিস্তার করার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। সেই চেষ্টার মাধ্যমে আমি স্যারকে এতটুকুই বলি এবং আমাদের কেন্দ্রীয় কমিটিকে বলি, যদি কোনো কাজকর্ম এই ধরনের হয়ে থাকে, এলাকাভিত্তিক হোক, সরকারিভাবে হোক, প্রশাসনিকভাবে হোক, আপনারা যদি এই কাজগুলো ধরার চেষ্টা করেন, আমরা মনে হয় এতে আমাদের আরও পরিচিতি বিস্তার হবে এবং আমাদের প্রতিষ্ঠানের যে একটা ঐতিহ্য বা প্রতিষ্ঠানের যে একটা গুডউইল সেটা আরও বেড়ে যাবে। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত কথাগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।